আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো ফ্যামিলি সহ চলে আসলাম ঘুরতে পার্কে। এই রাইড দেখে আমার ছেলে তো এই রাইডে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে, তাই উঠে নিলাম। এই তো উঠে বোট চালাতে শুরু করে দিয়েছে, মনের আনন্দে বোট চালাচ্ছে। বোটের ভিতরে বসে উপরের কিছু ভিডিও করলাম। বোটের উপর ভিতরে বসে উপরের দৃশ্যগুলো খুবই ভালো লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। ছেলে বোট চালাচ্ছে মনের আনন্দে আর গল্প করছে বাবার সাথে। এই তো বোট থেকে উঠলাম, উঠে ছেলে দোলনায় দোল খাচ্ছে। বোট চালিয়ে ক্লান্ত হয়ে গেছে, দোল খেতে খেতে শুয়ে পড়েছে। এখানে অনেক ধরনের রাইড আছে, ছোট বড় আলাদা আলাদা রাইড, ছোটদের আলাদা বড়দের আলাদা, বয়স অনুযায়ী রাইড আছে। ছেলের খিদে লেগেছে, এই জন্য এই যে দোকানে চলে আসলাম। এই দোকানটা পার্কের ভিতরে, এই দোকানটা, দোকানটায় খেতে চলে আসলাম। পার্কের পাশেই এই ফুল গাছগুলো ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আমার ভালো লাগছে দেখতে খুব। এই যে পার্কের ভিতরে অনেক ধরনের বাদ্যযন্ত্র রাখা আছে। ছেলে একটার পর একটা ট্রাই করছে, ট্রাই করে দেখছে কোনটা কেমন বাজে, বাজিয়ে দেখছে।
খুব আনন্দ পাচ্ছে বাজিয়ে। এখানে একটা সাইকেল রাখা আছে সাজিয়ে, সাইকেলটার পাশে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিল, একটু ভিডিও করে নিল। এই যে ভিডিও করলাম। এখানে ট্রেনের রাইড দেখে ট্রেনে উঠলো। এই তো ছেলে ট্রেনে চড়ছে। এখানে ঈদ মোবারক লেখা, এখানে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। অনেক ধরনের অনেকভাবে ছবি তুলেছে ছেলে। এই যে এই রাইডটা ছোটদের, বয়স ছোট দশ বছরের নিচের বাচ্চাদের জন্য এই রাইডটা। আমার ছেলে এই রাইডে উঠতে চেয়েছিল, কিন্তু বয়সের কারণে ঢুকতে পারে নাই। এখানে প্রতিটা গাছে হাঁড়ি ঝুলিয়ে রেখেছে, পাখির বাসা বানিয়ে রেখেছে, খুব ভালো লাগছে দেখতে। এখানে ছেলের হাইট এবং ওজন মাপাতে দিলাম, বয়স অনুযায়ী ওজনটা ঠিক আছে কিনা দেখলাম। এই তো ঘোরাঘুরি করে বের হয়ে আসবো এখন। আজকে আমাদের এই ঘোরাঘুরি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমাদের ঈদের ঘোরাঘুরি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।